তো সকলকে হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন হলো। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করো। This is Jishu, আর তোমরা হচ্ছে cholo review kori চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। রিভিউ শুরু করার আগে এক ছোট্ট কয়েকটা কথা। তো কথা বলতে যেটা আমার বলার যে সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর গোটা বছরটা এনজয় করো। পুরোনো বছরে যা যা পাওনি তা এই বছর তোমরা পেয়ে যাও, আর যা তোমরা চেয়েছো আমার এই আশা রাখবে যে সেগুলো তোমরা সমস্ত কিছু অ্যাচিভ করো। ভালো থাকো, সুস্থ থাকো, আর ফ্যামিলিকে ভালো রাখো, আর তোমার অ্যাম্বিশন যা আছে সেগুলো তুমি অ্যাচিভ করো। এই থাকবে আমার তোমাদের সকলের প্রতি কামনা বাসনা, যাই বলো। তো রিভিউটা শুরু করছি। তো ভাঙ্গা, Sandeep Reddy Vanga ভেঙে দিয়েছে, তার প্রথম পোস্টারটা ড্রপ করে দিয়েছে। আর স্পিরিটের ফ্যানদের জন্য আর ভাঙ্গার ফ্যানদের জন্য এটা কিছু ট্রিটের থেকে কম নয়, আর Prabhas-এর ফ্যানদের জন্য এটা কোনো ট্রিটের থেকে ফ্যান নয়। Prabhas এসছে, রাজা সাহেব যে সেকেন্ড যে ট্রেলারটা এসছে সেটাও খুব একটা যে সাড়া ফেলতে পেরেছে এরকম নয়, তবে এই সামান্য একটা পোস্টারে কিন্তু ফাটাফাটি একটা রেসপন্স দেখা গেছে, যেটা দরকার ছিল। তো এর আগে যে আমরা সাউন্ড ট্র্যাকটা শুনেছিলাম, হুম ডায়লগটা শুনেছিলাম, তো সেটা মোটামুটি সাড়া তো ফেলেছিল। তবে হ্যাঁ, অ্যানিমেলের মতো ওই অ্যানাউন্স, অ্যানিমেলের যে অ্যানাউন্স টিজারটা ছিল সেরকম সাড়া ফেলেনি, কিন্তু মোটামুটি একটা ফেলেছিল। আর এখানে যে পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, দেখো Prabhas-কে এখানে দেখা যাচ্ছে ব্যাকশটে, Prabhas-এর পিঠে বিভিন্ন রকম ক্ষত হয়েছে, যেখান থেকে আমরা বুঝতে পারছি যে বিশাল বড় একটা যুদ্ধ বা বিশাল বড় একটা অ্যাকশন করে সে নিজেও আহত হয়েছে। আর সামনে tripti dimri দাঁড়িয়ে আছে, সে তার সেবা করছে, মানে করবে বা সেরকমই দেখতে লাগছে। আর তার মুখে একটা সিগারেট আছে এবং সেই সিগারেটে সে লাইটার ধরিয়ে আগুন জ্বাল জ্বালিয়ে দিচ্ছে। আর Prabhas-এর যে হাত, মানে এক হাতে দেখা যাচ্ছে একটা হুইস্কির বোতল বা ওয়াইনের বোতল, আর সে একটা সাদা পাজামা পরে আছে। এবার আর চুলগুলো বড় বড় টাইপের, কিছুটা ঘাড় পর্যন্ত, আর প্রচন্ড লিন লাগছে, মানে গামবাট লাগছে না, লিন লাগছে। তো এবার ব্যাপার হচ্ছে যে আমরা যদি এই পোস্টারটার সাথে ভাঙ্গার পিছনের দুটো যে বই সে করেছে সেই বইগুলোর কথা একবার ভেবে দেখি, তাহলে কিন্তু আমাদের সরাসরি কিন্তু এটা বুঝতে পারবো যে এই যে বইটা তৈরি হতে চলেছে এবং যে লুকটা এসেছে, এগুলো কিন্তু মানে লুকটা দেখে মনে হচ্ছে যে দুটো বইয়ের কিন্তু কম্বিনেশন আছে, তারই পিছনের দুটো নিজের বইয়ের কম্বিনেশন আছে, মানে ককটেল বলতে পারো। এক হচ্ছে কবির সিং বা অর্জুন রেড্ডি, আর আর একটা হচ্ছে কিন্তু অ্যানিমেল। আমরা কবির সিং এর ক্ষেত্রে কিন্তু দেখেছিলাম ব্যালকনিতে প্রচুর শট এরকম আছে, বেখেয়ালি যে গানটা ছিল, যে সে ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছে, একটা সাদা পাজামা পরে শাহিদ কাপুর, আর তার হাতে মদের বোতল আছে। তো সেই জিনিসগুলো কিন্তু এখানে দেখা গেছে। হুম, আর একটা সে এখানেও সে একটা ব্যালকনির সামনে দাঁড়িয়ে আছে, সেরকমই পোস্টারে দেখে মনে হচ্ছে। আর যদি তুমি অ্যানিমেলের দিক থেকে দেখো, তাহলে অ্যানিমেলও কিন্তু একটা টাইম পরে গিয়ে প্রচণ্ড মানে আহত হয়ে গেছিল, প্রচণ্ড মানে একটা যুদ্ধের পর থেকে প্রচণ্ড আহত হয়ে গেছিল রণবীর কাপুর। তো তাকেও ট্রিটমেন্টের জন্য যেতে হয়েছিল এবং সে ট্রিটমেন্ট রাশ্মিকা করছিল। তো আমরা সেখানে ওখানেও বিভিন্ন রকম ক্ষত ছিল তার শরীরে, এখানেও বিভিন্ন রকম ক্ষত Prabhas-এর শরীরে দেখা গেছে। রাশ্মিকার জায়গায় এখানে tripti dimri তার সেবা করছে, tripti dimri এখানে একটা ডক্টরের চরিত্রে থাকবে। আর যেভাবে সে লাইটারটা ধরে দিচ্ছিল, তার চোখ মুখ এবং বডি ল্যাঙ্গুয়েজের এক্সপ্রেশনটা, সেখান থেকে কিন্তু এটা মোটামুটি বোঝা যাচ্ছে যে একটা ইন্টিমেসি তো থাকতে চলেছে। তো সেবা করতে করতে ইন্টিমেসি আসবে হয়তো, আর আগে থেকেই হয়তো কিছু হবে, তো সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। আর দুটো ছবির ককটেল তো আছে। তো এবার ব্যাপার হচ্ছে যে এটা একটা একদিক দিয়ে ভালো যে সন্দীপ রেড্ডির যে সিগনেচারটা, সেই সিগনেচারটা তার এই বইয়ের ক্ষেত্রেও আছে এবং আগের দুটো বইয়েও ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে যদি একই জিনিস বারবার করে রিপিট করতে থাকে, এটা কিন্তু ড্রব্যাক করলেও করতে পারে একটা টাইম পরে গিয়ে। তো এখনই আমরা কোনো রকম মতামত দিতে পারছি না এই বিষয়ে, তবে হ্যাঁ পোস্টারটা দেখে কিন্তু দুটো বইয়ের কিন্তু একটা ককটেল ভাইব পাওয়া যাচ্ছে। তো এই ছিল স্পিরিট স্পিরিটের যে পোস্টারটা এসছে, ফার্স্ট লুক পোস্টারটা, সেই নিয়ে আমার রিয়াকশান। তো কারা কারা এখনো পর্যন্ত দেখে ফেলেছো, আশা করি সবাই দেখে ফেলেছো। আমার একটু দেরি হয়ে গেল, কালকে থার্টি ফার্স্টেই প্রচণ্ড ব্যস্ত ছিলাম, ব্যস্ত বলতে পিকনিক ফিকনিক ছিল, তাই আমার কোনো ভিডিও আসেনি। তো আজকের পরপর কমপ্লিট করব, এরপরেই স্ট্রেঞ্জার থিংসের ফাইনাল এপিসোড আমার দেখা হয়ে গেছে, তারও রিভিউ আসতে চলেছে। তো আগে এটা সেরে নিলাম। তো হ্যাঁ, কাদের কেমন লেগেছে তা তোমরা কমেন্টের মধ্যে জানাতে পারো এই ফার্স্ট লুকটা। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে মুভি রিলেটেড বা সিরিজ রিলেটেড কোনো রিভিউ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো। cholo review kori, টাটা।